আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাজাখস্তানের ALMATY শহরের রাস্তার পাশে যে ফুটপাতগুলো আছে সেইগুলা মানুষ কিভাবে ব্যবহার করে এবং আপনাদেরকে ALMATY শহরের একটা এলাকার চিত্র তুলে ধরবো। আপনারা দেখতে পারতেছেন আমি একটা রাস্তা দিয়ে হাঁটতেছি, অনেক সুন্দর একটা রাস্তা, আশেপাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে। সো আশা করি আপনারা আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমি আজকে চেষ্টা করব এরই ফাঁকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কাজাখস্তান সম্পর্কে দেওয়ার। সো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা পুরাতন অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনাদেরকে অগ্রিম অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বর্তমানে কাজাখস্তানের ALMATY শহরের আবহাওয়া গরম, সামার টাইম আপনারা জানেন। সো বর্তমান সময়ে আবহাওয়াটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন গাছে গাছে সবুজ পাতা, ফুল ফল সব কিছু মিলিয়ে সম্পূর্ণ একটা প্রাকৃতিক পরিবেশ বিরাজ করছে। সো বর্তমান সময়টা হচ্ছে আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় আসতে চান, বিশেষ করে শুধু কাজাখস্তান ভ্রমণের জন্য, এই সময়টা অনেক মানানসই আপনাদের জন্য। আপনারা এখন আসলে আপনারা উপভোগ করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কাজাখস্তান অনেক বড় একটা দেশ এবং মধ্য এশিয়ার মধ্যে আয়তনে সবচেয়ে বড় মুসলিম স্থলবেষ্টিত দেশ। সো এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন ভিসা নিয়ে আসে। সো বর্তমান সময়ে কাজাখস্তান শব্দটা অনেক পরিচিত সবার কাছে, বিশেষ করে বাংলাদেশিদের কাছে। সো বিগত পাঁচ ছয় বছর আগেও কাজাখস্তান সম্পর্কে মানুষের কোনো ধারণা ছিল না। কাজাখস্তান নামে যে একটা দেশ আছে এরকম কোনো তথ্য কেউ কারো জানাও ছিল না। সো যারা পড়ালেখা করছে বা চাকরি বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য পড়ালেখা করেছে, তারা হয়তো কেউ কেউ বিভিন্ন বইয়ের মধ্যে বা প্রশ্নের মধ্যে কাজাখস্তান দেশ সম্পর্কে জেনেছে। কিন্তু বর্তমান সময়ে কাজাখস্তান নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে এবং অনেক মানুষ কাজাখস্তানে আসতেছে বিভিন্ন ভিসা নিয়ে। সো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর যে কাজাখস্তানের ফুটপাতগুলা কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখতে পারতেছেন। অনেক সুন্দর একটা পরিবেশ বা জায়গা এবং হাঁটতে অনেক ভালো লাগতেছে এবং সম্পূর্ণ একটা গাছের ছায়ার নিচে অনেক শীতল একটা পরিবেশ আপনারা দেখতে পারতেছেন। মনে হচ্ছে যে গ্রামের কোনো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। সো আপনারা যারা কাজাখস্তানে ভ্রমণে আসবেন অবশ্যই আপনারা ALMATY শহরে আসবেন, দেখবেন। ALMATY শহর দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। ALMATY শহরের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমার একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি কাজাখস্তানে কী কী ধরনের সুন্দর জায়গা বা বিশেষ করে ALMATY তে কী কী জায়গা রয়েছে দেখার মতো। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমি সামনের দিকেও আরও অনেক সুন্দর কিছু জায়গার ভিডিও দেব ইনশাল্লাহ।
সো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো সবসময় নিয়মিত দেখেন এবং সবসময় আমাকে সাপোর্ট করেন। সো অনেকেই আমাকে আমার ফেসবুক পেজে, যেটা Masum Ahmed's World নামের একটা ফেসবুক পেজ আছে, সেইখানে অনেকেই নক করেন। আসলে সময় স্বল্পতার কারণে সবার সাথে কথা বলা সম্ভব হয় না এবং যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার। সো যাদেরকে আমি উত্তর দেই না আপনারা মনে কিছু নিয়েন না, আমি ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপনাদের মেসেজের উত্তর দেব। সো সুপ্রিয় দর্শক, আপনাদের এই ভালোবাসার কারণেই আমি আমার ভিডিওগুলো করা। আমার প্রচুর ভিউয়ার্স আমাকে ব্যক্তিগতভাবে নক দেন যে আমার ভিডিওগুলো ওনারা দেখেন বা বিভিন্নভাবে ওনারা উপকৃত হচ্ছেন। সো এটাই আমার সার্থকতা। আসলে আমি চাই না আমার ভিডিও দেখে কেউ বিভ্রান্ত হোক বা কোনো বিপদে পড়ুক। সো আমি সবসময় চেষ্টা করি যা সত্য সেটা নিয়ে আলোচনা করার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কাজাখস্তানের ALMATY শহরের চিত্র। সো ALMATY শহরটা এটা পুরাতন একটা রাজধানী ছিল, কাজাখস্তানের পুরাতন রাজধানী ছিল, আপনারা হয়তো অনেকেই জানেন। বর্তমানে কাজাখস্তানের রাজধানী হচ্ছে Astana. সো ALMATY শহরটা বর্তমানে রাজধানী না হওয়ার কারণটা হচ্ছে এটা একটা পুরাতন একটা শহর। এইখানে বেশিরভাগ বিল্ডিংগুলা বা ভবনগুলা অনেক ঝুঁকিপূর্ণ এবং ALMATY তে বেশি বিশেষ করে বেশিরভাগ সময় ভূমিকম্প হয়, যার কারণে এই শহরটা একটু ঝুঁকিপূর্ণ হওয়ায় রাজধানী শহরটা রাজধানীটা স্থানান্তর করা হয়েছে। সো আপনারা কাজাখস্তান আসলে আপনারা Astana শহরটাও ঘুরে দেখতে পারেন। Astana শহরটা সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে এবং দেখতে অনেক অনেকটা ইউরোপের মতোই। আর ALMATY শহরটার আবহাওয়া মোটামুটি উজবেকিস্তানের সাথে মিলে, যেমন উজবেকিস্তানটা হচ্ছে ALMATY র পাশেই, এটা বর্ডার, কাজাখস্তানের বর্ডার দিক দিয়ে আছে, যেমন উজবেকিস্তান, তারপরে আছে চায়না, রাশিয়া। সো উজবেকিস্তানটা হচ্ছে ALMATY শহরের পাশেই শিমকেন্ট, শিমকেন্টের সাথেই হচ্ছে উজবেকিস্তানের সিটি বা রাজধানী তাশকেন্ট। তাশকেন্ট এবং শিমকেন্ট দুটাই পাশাপাশি, মনে করেন আধা ঘন্টা এক ঘন্টার পার্থক্য। যাই হোক, আপনারা যারা উজবেকিস্তানে বেড়াতে আসবেন আপনারা অবশ্যই চাইলে আপনারা কাজাখস্তান বেরিয়ে যেতে পারেন। এইখানে আপনারা চাইলে এইখানে প্রথমে কাজাখস্তানে আসলেন, কাজাখস্তান আসার পর আপনারা চাইলে বাই রোডে আপনারা যদি ভিসা থাকে কাজাখস্তানের, আপনারা লিগেল ভিসা পাসপোর্টে, তাইলে আপনারা বাই রোডে ওই উজবেকিস্তানে যেতে পারবেন।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন, আমি সব ভিডিওতেই বলে থাকি যে কাজাখস্তান অনেক সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। আপনারা দেখতে পারতেছেন রাস্তাঘাটের মধ্যে কোনো ধরনের ময়লা নাই, আবর্জনা নাই, একটু পরপরই রয়েছে ডাস্টবিন, দেখতে পারতেছেন এইখানে সেইখানে ময়লা ফেলা হয় না এখানে। সো এখানে মানুষগুলো আসলে চেষ্টা করে যে ওরা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে চলতে। বিশেষ করে আসলে আমরা বাংলাদেশের মানুষেরা, শুধু অন্য মানুষের কথা বলবো না, আমার কথাও আমি নিজেও বলবো, আমরা আসলে আইনগুলা তেমন মানি না, বুঝছেন? সো এইখানে মানুষগুলা, বিশেষ করে শহরের মানুষগুলা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং আইন মানতে ওরা বদ্ধপরিকর। সো আপনারা দেখতে পারতেছেন তারই চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরেছি। সো এটা রাস্তাঘাটের চিত্র। তো বিভিন্ন শপিং মলে অনেক সুন্দর সুন্দর আপনারা দেখে থাকেন। সুপ্রিয় দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কাজাখস্তানের কাজের নাকি অনেক সংকট বর্তমানে। আসলে কাজাখস্তানের কাজ বা যে কোনো দেশের কাজ বলেন না কেন, কাজ হচ্ছে এটা আপনার মাধ্যমে বা আপনার পরিশ্রমের ফলে আপনি পেতে পারেন, আপনার চেষ্টায় আপনি পেতে পারেন কাজ। আপনি যদি হাত গুটিয়ে বসে থাকেন ঘরের মধ্যে, তাহলে তো আর কাজ পাবেন না। কাজ পেতে হলে আপনাকে চেষ্টা করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, খুঁজতে হবে কাজ, কাউকে জিজ্ঞেস করতে হবে, তারপরে আপনি কাজ পাবেন। তারপরে আরেকটা বড় বিষয় হচ্ছে আপনারা লিগেল থাকতে হবে, আপনারা এখানে ভিসা থাকতে হবে আপনার পাসপোর্টে। আপনি যদি ইললিগেল থাকেন তাহলে আপনি কাজ পাবেন কিভাবে? এটা তো আর ইউরোপের দেশ না যে আপনারা এইখানে ইললিগেল থাকলে কোনো একটা সময় লিগেল হয়ে যাবেন, তারপরে আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, এরকম কোনো সুযোগ নাই এইখানে। সো আপনারা সবসময় বলে থাকি আপনারা ভিসা নিয়ে থাকবেন, ভিসা নিয়ে আসলে এইখানে ভিসাটা ঠিক রাখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আরেকটা জিনিস আমি বলে রাখি, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কাজাখস্তানের ফ্লাইট সম্পর্কে, কাজাখস্তানে কিভাবে আসলে বা কোন দেশ দিয়ে আসলে ফ্লাইটের সুবিধা হবে। সো আসলে আমার যতটুকু মনে হয় বা আমি যতটুকু জানি, মানুষের কাছ থেকে শুনেছি বা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি, বাংলাদেশ থেকে তো আর সরাসরি আপনি কোনো ফ্লাইটে আসতে পারবেন না কাজাখস্তান। তো আপনারা আসতে হলে আপনারা হয়তো দুবাই হয়ে বা তুর্কি হয়ে বা ইন্ডিয়া হয়ে, বর্তমানে ইন্ডিয়া হয়ে আওয়া যায়। সো এইসব দেশগুলো হয়ে আপনারা আসতে পারেন। যেমন আপনারা বাংলাদেশ থেকে টিকিট কাটলেন এই কোথায় কাজাখস্তানের, আপনাদের ট্রানজিট থাকবে হয়তো দুবাইতে। যদি ফ্লাই দুবাইয়ে আসেন তাহলে দুবাইতে থাকবে, দুবাই বিমানবন্দরে আপনাদের ট্রানজিট থাকবে হয়তো দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা এরকম। তারপরে আপনারা অন্য ফ্লাইটে আবার বিমানে আবার কাজাখস্তানে চলে আসবেন। আপনাদের আর ডাবল টিকিট কাটতে হবে না, একসাথেই টিকিট কাটবেন, একসাথে বোর্ডিং পাস দিয়ে দেবে ঢাকা থেকে, দুইটা বোর্ডিং পাস দিয়ে দেবে, একটা হচ্ছে ইন্ডিয়ার ওই বাংলাদেশ থেকে ঢাকা থেকে দুবাই, তারপর দুবাই থেকে আবার ALMATY বা Astana, যেটাই বলেন না কেন। সো আপনারা একটা গেল এই একটা রুট। আরেকটা রুট হচ্ছে আপনারা শারজা হয়ে আসতে পারেন, দুবাই শারজা। যারা এয়ার আরাবিয়া বিমানে আসতে চান আপনারা ঢাকা থেকে শারজা, শারজা থেকে ALMATY, এই একটা আছে। তারপরে আরেকটা হচ্ছে কি আপনারা ইন্ডিয়া হয়ে যদি আসেন তাহলে আপনারা ওই এয়ার ইন্ডিগো ইন্ডিগো এয়ারলাইন্স আছে, ওইটাও আপনারা আসতে পারেন, Dhaka to Delhi, Delhi to Almaty. আবার তুর্কিশ এয়ারলাইন্স আছে, সেইটাতেও আপনারা আসতে পারেন, এইটা তুর্কি হয়ে আপনারা আসতে পারবেন। সো আশা করি আপনারা যারা কাজাখস্তানে নতুন আসবেন, আপনারা বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে ওনাদের সাথে কথা বলে টিকিট কাটবেন, কারণ আমার কথায় আপনারা কথা টিকিট কাইটেন না, কারণ আপনারা বুঝে শুনে এবং এয়ারলাইন্স কোম্পানিগুলোর সাথে কথা বইলে আপনারা টিকিট কাটবেন। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনাদের আসার বিভিন্ন পথ আছে কাজাখস্তানে ফ্লাইটের, সো আপনারা যে কোনো দেশ দিয়ে আসতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের ভিডিওটি গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে দেখেছেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভিডিও দেখার কারণে আমি উৎসাহিত হয়ে সামনের দিকে আরও নতুন ভিডিও দেব এবং সামনের দিকে আরও কিছু নতুন চমক থাকবে, আশা করি আপনারা সামনের ভিডিওগুলোতে পাবেন। আমি চেষ্টা করব সবগুলা ভিডিওই যাতে আপনাদের মনের মতো হয় সেই দিক চিন্তা করেই আমি ভিডিওগুলো বানাবো ইনশাল্লাহ। এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমার ভিডিওর মাধ্যমে ভুল হতে পারে। সো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, কাজাখস্তানের ALMATY শহর এবং Astana শহরে প্রচুর বাংলাদেশি আছে বর্তমানে। সো আপনারা যারা আসবেন, আপনারা আসলে কারোর সাথে যোগাযোগ করে আসলে, যেমন যারা হোস্ট মেসে থাকে, যেমন মেস এইখানে ছয় সাতজন দশজন এক এক বাসায় আছে, ওই রকম বাসায় যদি আপনারা থাকেন তাহলে আপনাদের খরচটা অনেক কম হবে, আপনারা কম খরচের মধ্যে থাকতে পারবেন। মোটামুটি আপনারা বাংলা টাকায় পনেরো বিশ হাজার টাকার মধ্যে আপনাদের থাকা খাওয়া সব কিছু হয়ে যাবে খরচপাতি, যদি আপনারা একসাথে কয়েকজন থাকেন আর কি। সো চেষ্টা করলাম সুপ্রিয় দর্শক আপনাদেরকে সামান্য কিছু তথ্য দেওয়ার। আমি আজকের ভিডিওটিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে আপনারা যারা কাজাখস্তানের লং টার্ম ভিসা নিয়ে চিন্তা করেন, আপনারা লং টার্ম ভিসা নিয়ে আসতে চান, আপনাদের জন্য বর্তমানে স্টুডেন্ট ভিসাটা অ্যাভেলেবল করতে পারেন। যারা জেনুইন স্টুডেন্ট আছেন আপনারা স্টুডেন্ট ভিসায় আসতে পারেন, বা আপনারা যারা বিজনেস ভিসায় আসবেন আইসা এখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। তবে একটাই কথা যে আপনারা ওয়ার্ক পারমিট যদি কনভার্ট করেন, এটা বছরে বছরে রিনিউ করে আপনারা থাকবেন, তাহলে আপনাদের অনেক সুযোগ সুবিধা আসবে এবং আপনারা ভবিষ্যতে কিছু করতে পারবেন। যদি আইসাই ইললিগেল হয়ে যান টাকা ইনকামের জন্য, যদি মনে করেন যে না টাকা ইনকাম করব, আমাদের আর ভিসা লাগবে না, তাইলে এটা আপনারা বোকামি করবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন, আমি সবসময় বলে থাকি যে আপনারা ভিসাটা ঠিক রাখবেন। ভিসা ঠিক থাকলে টাকাও ইনকাম করতে পারবেন, ইউরোপের বিভিন্ন দেশেও ঘুরতে পারবেন সময় আসলে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবার জন্য আমার শুভকামনা রইল। আপনারা যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমার Facebook page Masum Ahmed's World, আমি আপনাদেরকে ফেসবুক পেজের ছবি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার মেসেঞ্জারে নক দিয়ে রাখতে পারেন। আমি সময় সুযোগ হলে আপনাদের মেসেজের উত্তর দেব, আপনারা ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো এত সময় পর্যন্ত দেখেছেন ভিডিওটি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।